कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার এটা ফার্স্ট ব্লগ ইউটিউব চ্যানেলে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
একটু সবাই আয়। আমি যাবো না। হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি বসন্ত উৎসবে আমাদের হবিবপুরে। সবাই নাচানাচি করছে এখানে ভেতরে, আমরাও যাবো একটু পরে, ওয়েট করছি একজনের জন্য। পরে পরে এডিট করলে হবে না। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এখানে সব শুরু হয়ে গেছে। রানাঘাট যাবো না, এখানে থাকবো। ভীষণ গরম, ভীষণ। এই, চলো, চলো। আমার একটা বান্ধবী এসছে, বাট লজ্জায় ক্যামেরার সামনে আসতে পারলো না। তো চলো আবার পরে দেখা হচ্ছে। কি অবস্থা করলো দেখতে পাচ্ছ, কিরকম অবস্থা করে দিল এসে। সবাই আজকে রং দিচ্ছে যে যাকে পারছে, ঠিক আছে? তো এদেরকে একটু দিয়ে দিলাম।
Happy Holi.
Happy Holi. মানে ঠিক আছে।
तेरी मलू गुलाल रंग बता या लाल तेर में तेरे उड़ते बाल आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा, अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा सारा रा रा।
Happy Holi.
तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया। होली है। बेबी बड़ी भोली है, बेबी की रंग दी चोली है, अंग्रेजी में खटपिट में डमरी बुरा न मानो होली है।
अरे रंग
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমরা এখানে ভীষণ ভীষণ মজা করছি। তো এখান থেকে সবাই একটু নাচ টাচ করে আমরা এখান থেকে আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল যে এখন আমরা একটু রানাঘাট যাব সবাই মিলে। তো রানাঘাটের উদ্দেশ্যে এখন যেতে হবে, তো চলো যাওয়া যাক। তো আমরা সবাই উঠতে উঠতে চলে যাচ্ছি রানাঘাটের উদ্দেশ্যে। খুবই মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। আর আমার বান্ধবীরা সব পেছনে সব হাই হ্যালো করছে তোমাদেরকে। তো চলো সবাই মিলে যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ফ্রেন্ডস ক্লাব রানাঘাট, এখানেই এখন আমরা যাব। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সাইডটা। তো ফ্রেন্ড, আমরা এখন ভেতরে যাব। ছেলেদেরকে টিকিট কাটতে পাঠিয়েছি, তো ওরা টিকিট কাটছে। আমার বান্ধবীটা একটু ব্যাকা হয়ে পোজ দিয়ে নিয়েছে। তো টিকিট কাটছে, চলো আমরা ভেতরের দিকে যেতে থাকি। সবাই আমরা ভীষণ হ্যাপি আজকে, অনেকদিন পর আজকে ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। তো আমরা ওদের বললাম তোমরা টিকিট কাটতে থাকো, আমরা ভেতরের দিকে এগিয়ে যাই। এত ভিড় ছিল। তো এখানে নাকি একটা সেলিব্রিটি এসছে, তো তাকে দেখার জন্যই এত টিকিটের ব্যবস্থা। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কি বলবো, এত বাজে দেখা যাচ্ছে। তো চলো ভেতরে।
তো বন্ধুরা, এখানে একটা সেলিব্রিটি এসছে, যার কারণে এত সিকিউরিটি গার্ডের ব্যবস্থা। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে তো দারুণ একটা মাহল হয়ে গেছে, সব লোকজন নাচ গান টান করছে, ভীষণ মজা করছে। তো চলো আমরাও একটু এনজয় করি। তো বন্ধুরা, তোমাদেরকে একটু আমি চারি সাইডটা দেখিয়ে দিই। এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম বসেছে এবং বাইরে দেখতেই পেলে তোমরা আসার সময় একটা মকটেল কাউন্টার বসেছে এবং এখানে সবাই যে যার কাপলের সাথে ডান্স করতে ব্যস্ত। তো ভীষণ ভালো লাগছে এগুলো দেখে। সবাই নিজের সাবধানতা রেখেই মজাটা করছে এবং ভীষণ মজা করছে সবাই। তো চলো আমরাও এদেরকে দেখে আমারও একটু নাচতে ইচ্ছা করছে, আমরাও একটু নাচ করে নিই।
তো বন্ধুরা, গানটা আসলেই অনেক ভালো হয়েছে এবং ভালো গেয়েছে সিঙ্গারটা। সবাই ভীষণ মন দিয়ে গানটা শুনছিল এবং নাচ টাচ করছিল এবং আমার ফ্রেন্ডটা তো মানে ভীষণ উত্তেজিত হয়ে গেছে। আর ফাইনালি একটা সেলিব্রিটি আসার কথা ছিল, সে এখনই স্টেজে পৌঁছাবে। তো চলো দেখতে থাকো।
লাস্ট শো করেছিলাম আমি 2 বছর আগে, 2022 সালে। 2024 my first show after very long time, মিঠাই শেষ হওয়ার পরে। স্মৃতিরা চোখে আবছা হয়ে নামে, বুঝিনি সত্যি কি মিথ্যে কি, কেন যাই দূরে সরে সরে। জানি না কিভাবে তুই বুঝবি এ যন্ত্রণা।
এই গাইস, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
কিছুই করিনি।
ভূত, সবাই আমরা ভূত,
সবাই নেতিয়ে পড়েছি গাইস, আমার মাথা চুলকাচ্ছে আবিরে।
বাবাকে ধুমো এখানে।
ফালতু ফালতু এই টাইমে এসে টিকিট না কেটে ভিতর ঢুকে গেলে ভালো।
বাহ, তোর ভিডিও আমার ভিডিও তো রাখবো রে, ওর জন্যই টেনটা টেন হবে সবাই, ওর জিভ বের করে জিভ দেখাচ্ছে সবাই রে। তো এখন আমরা বাড়ি যাব।
তো ফাইনালি আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। ও, তোমরা কি সেলিব্রিটিটাকে চিনতে পারলে? যদি কেউ মিঠাই সিরিয়ালটা দেখে থাকো তাহলে হয়তো চিনতে পারবে। তো সে হচ্ছে মিঠাইয়ের উচ্ছে বাবু। তো সে একটা খুবই ফেমাস সিরিয়ালের একজন অভিনেতা। তো চলো আমরা আমাদের বাড়িতে যাই, ওরা ওদের বাড়িতে চলে গেছে হয়তো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। এবং ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো এবং যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য। এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটাকে অনেক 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 ভালোবাসা দিও।
হ্যালো গাইজ, ভীষণ গরম, ভীষণ মানে ভীষণ। এখন স্নান টান করবো, চেহারার কি অবস্থা। তো ফ্রেশ হয়ে আসি। আজকের ব্লগ এই পর্যন্তই। আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া।
তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।